Good morning guys, have a good day. সকলকে জানাই রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা এবং বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আমি রেডি, আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে রাখি পূর্ণিমা পৌরসভার পক্ষ থেকে, তো আমরা সেখানে যাচ্ছি। চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখি বন্ধন উৎসব দুই হাজার পঁচিশ এবং সকলকে জানাই রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমরা ফাইনালি পৌঁছে গেলাম ট্রাফিক মোড়ে। এখানে আমাদের অনুষ্ঠান প্রায় শুরু হবার লগ্নে। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তৎক্ষণাৎ আমরা সকলের জন্য হলদিবাড়ি আমেজ মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টির প্যাকেট নিয়ে রওনা হলাম প্রোগ্রামের উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও এবং স্কিপ না করে দেখতে থাকো আমাদের রাখি বন্ধন উৎসব।
ব্যক্তিরা রাখি পরিয়ে দিচ্ছেন হলদিবাড়ি পৌরসভার পৌরপতি শ্রী শঙ্কর কুমার দাস মহাশয়কে। শঙ্কর কুমার দাস মহাশয়কে রাখি পরিয়েই আজকের আমাদের এই রাখি বন্ধন উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। আমরা মঞ্চে উপবিষ্ট অন্যান্য কাউন্সিলর, আমাদের সংস্কৃতি দিবস উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এবারে আমি প্রস্তুত থাকতে বলছি উদ্বোধনী নৃত্য পরিবেশন করবার জন্য। উদ্বোধনী নৃত্য পরিবেশন করবে হলদিবাড়ির অন্যতম নৃত্য সংস্থা নৃত্য ঝঙ্কারের পক্ষ থেকে।
গান গাইতে গাইতে রাস্তা দিয়ে মিছিল চলল। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল। গান সারা হল। সঙ্গে নেওয়া হয়েছিল এক গাদা রাখি। সবাই এর ওর হাতে রাখি পরালো। অন্যরা যারা কাছাকাছি ছিল।
নৃত্য ঝঙ্কারের পক্ষ থেকে যে সমস্ত বুনুগুলো নাচের প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল তারা অসম্ভব সুন্দর নাচ করেছে। তাদের প্রত্যেককে জানাই রাখি পূর্ণিমার আন্তরিক ভালোবাসা।
দেখলাম।